জীবন তুমি বাইতো আমি খালি মাংস খাইতে তুমি আমরা কিন্তু গরুর মাংস খাইতে পারত তোমার অনেক ধন্যবাদ তুই তুই বাবির ভালো খাতে

সবাই খাইতেছে এইসব দেখার আগে আমার দুইটা চোখ তুমি কানা ফেরা দিল না আমার তার সত্য হইতেছে না সত্যইতেছে না আমি না আমি শেষ হয়ে গেছি আমি শেষ হয়ে গেছি এক খবরদার এই যে এইটা রিনার জন্মের সময় কিনছিলাম এটা কিন্তু এখন নরম হয়ে উঠতেছে টানাটানি করলে সিরা দেব টানাটানি করবি না সুন্দর করে শুয়ে পড় আর না টানাটানি করিস না কইলাম না ওমা বৌমা তোমরা এই ঘরে এই সময় এই দেখছো কান্ড আমার মাথার মধ্যে একেবারে বুদ্ধি নাই আমার বৌমা নিশ্চয়ই ওই টাকা গুলান আমার কাছে রাখতে আসছে দাও বৌমা টাকা গুলান দাও এত টাকা টাকা করেন না আম্মা সাতটা দিন একটু আমার কথা মতো চলেন তারপর আপনার টাকা দিয়া দিন উনি তাহলে রাতের মত বোন এদিকে আসিস কেন আফা ওই পাশের ঘরটা তো অনেক ছোট ওই ঘরটা গোলাপের পছন্দ হয় নাই আর ওই ঘরে তো আব্বাও থাকে এই ঘরটা আবার বেশ বড় গোলাপের এই ঘরটা পছন্দ হইছে তাই এখন থেকে আমি আর গোলাপি এই ঘরেই থাকি দা তোর বাইরে অসম্ভব আমরা ছোটবেলা থেকে এই রুমে ঘুমাইতে ঘুমাইতে এত বড় হইছি আমরা এই রুম ছাড়া কোথাও যাব না আমরা আর আম্মা এই রুমেই থাকমু তুই তোর বড় নিয়ে ওই রুমে যা আমিও যাইতাম না আমিও যাইতাম না আমি এই রুমে না ঘুমাইলে আমার ঘুমে ধরে না আমি আবাগ লাগে আর আমার লাগে ঘুমাবো না এলে কোনো খানো ঘুমাবো না চিন্তা করছো আইতে নাইতে আইতে আমি রুম দখল করার চেষ্টা করতেছে জানাইনি যাইন থেকে যা বাইরো আম্মা আপনার মাইয়ারে যা কইতাছে সেই কথা কি আপনারও আমার মাইয়ারে যা কইতেছে আমার মনের কথাই কইতাছে আমার বিয়ে হইছে আজকে 30 বছর 30 বছর যাবত আমি এই ঘরে ঘুমাই আর আমার মায়াগো জন্মের পর থেকে এই মায়াগরে নিয়ে আমি এ ঘরে ঘুমাই আমি আমার স্বামীর এ পর্যন্ত এ ঘর থেকে বাইর করে দিছি আর তুমি ক আমি আমার মায়াগরে নিয়ে বাইরে হয়ে যাই তোমরা এই রুমে থাকবা এই তিনটা যা তোর বড় নিয়ে ঘর থেকে যা যা কইতেছি দেখছো তুমি তোমার মা বোনের কাণ্ড কইছিলাম সাতটা দিন আমার কথাটা শুন না চলতে এর তো প্রথম দিনই আমার কথা শুনে না ঠিক আছে না শুনলে নাই আমগো কাছে তো আর টাকার অভাব নেই চলে এক কাম করি তুমি আর আমি ঢাকা যায় একটা ফেলাড বাসা ভাড়া নিয়ে থাকি হ তাহলে তো খুবই ভালো চলো আমরা আজকে রাইতের বাসে ঢাকা ছিল যে হ্যাঁ বৌমা জানি কি কেচ্ছু বুঝে না আমি হাঁচা হাতে কইছি হ্যাঁ এইবার এই ঘরে এই রুমে খাট সবই তো তোমার আমি শুধু তোমার সংসারে আছি বৌমা তোমার মন চাইলে আমা ঘরে বাইর করে দিতে পারো হ্যাঁ তুমি যাই তুমি পিনটা নিয়ে ঘরে থাকবা এই ওঠ ওভারফাল ওঠ